আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে কিভাবে Footnote এবং endnote ব্যবহার করা যায়। তো এই জন্য আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করে রেখেছি, Footnote দিতে চাচ্ছি। তো Footnote আসলে কেন দেওয়া হয়? Footnote ধরেন একটা ডকুমেন্টে আপনার কোন ওয়ার্ডটা কোন অর্থে ব্যবহার করেছেন সেই ক্ষেত্রে আপনার Footnote ইউজ করা হয়। তো Footnote এটা প্রত্যেক পেজেই দেওয়া যায়, আর হচ্ছে endnote হচ্ছে আপনার ডকুমেন্টের শেষে এটা দেওয়া হয়। তো আমি চাচ্ছি এই যে পয়েন্ট এখানে Footnote, তো এই জন্য মাউস পয়েন্টারটা এখানে রেখে তারপরে এই যে ইনসার্ট Footnote, দেখেন এখানে এই যে ওয়ান এটা চলে আসছে, এটা Footnote ওয়ান। তো এই যেখানে আপনি লিখে দেবেন এই পয়েন্টটা আপনার কেন ব্যবহার করছেন ওই ওয়ার্ডটা, ধরেন আমি দিলাম এটা টেস্ট ওয়ান। তো আচ্ছা, তারপর আমি আরেকটা Footnote ইউজ করতে চাচ্ছি। ধরেন এখানে আমি ইউজ করলাম যে ডকুমেন্ট, এখানে যদি আমি Footnote ইউজ করি, তো এখানে কার্সারটা রেখে তারপর আমি এই যে ইনসার্ট ফুটনোটে গেলাম, দেখেন এই যে এখানে টু চলে আসছে। তো এটা হচ্ছে আমার Footnote. তো এখন এখানে লিখে দিব টেস্ট টু, টেস্ট। আচ্ছা, তারপর এটা হচ্ছে আমাদের Footnote. এখন যদি আমরা চাই endnote ব্যবহার করব, ধরেন আমি চাচ্ছি যে এই যে এখানে ডকুমেন্ট কোঅর্ডিনেটেড, তো এখানে আমি endnote ব্যবহার করবো। তো এখানে কার্সার রেখে আমি এই যে ইনসার্ট endnote, তো এখানে দেখেন এটা কিন্তু পেজের আমাদের যে ডকুমেন্ট আছে এই ডকুমেন্টের শেষে চলে আসছে একবারে। তো এখানে আমি লিখে দিলাম endnote ওয়ান, ইন্ট আরো দিতে চাচ্ছি। ধরেন আমি এই যে এখানে ধরেন এই যে এটাই আমাদের এখানে এলিমেন্ট আছে, তো এটাকে আমি বোল্ড করে দিই আগে, পরেও দিতে পারেন, আমি জাস্ট দেখানোর জন্য বোল্ড করে দিলাম। তো এখানে আমরা endnote ব্যবহার করতে চাচ্ছি, তো এই যে কার্সারটা রেখে এখানে ইনসার্ট endnote, দেখেন এই যে এখানে টু চলে আসছে। তো এইভাবে ই ব্যবহার করতে পারেন, Footnote এবং endnote ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে, এইভাবে আপনারা Footnote এবং endnote ব্যবহার করবেন। তো বন্ধুগণ, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।